আপনার 2 বছরের মাথায় অসুখ, 3 বছরের মাথায় অন্ধ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি কোথায় ভাইজান?
পাকুড়।
পাকুর বাড়ি?
জি।
ও, এই আপনি কতদিন থেকে দেখতে পান না?
আপনার এখন ধরেন যে প্রায় আর তো হবে 17 বছর।
আগে দেখতে পেতেন?
হ্যাঁ, 3 বছর বয়সে।
ও, 3 বছর পর্যন্ত দেখতে পেয়েছেন।
হ্যাঁ, এখন ধরেন 20 বছর চলছে।
ও, তাহলে এখন তো আর মনে নেই আপনার,
হ্যাঁ, না।
তাই তো?
জি।
মানে মানে বাড়িতে বলে নাকি যে 3 বছর পর্যন্ত দেখতে পেয়েছেন, এখন আর দেখতে পান না?
হ্যাঁ, 3 বছর পর্যন্ত। না, আপনার 2 বছরের মাথায় অসুখ, 3 বছরের মাথায় অন্ধ।
ও, কি কি অসুখটা হয়েছিল, নাম কি?
টাইফয়েড এসেছিল, হ্যাঁ।
আচ্ছা।
আর টিভি বলে ভাষাতে আবার কেউ হাফ না কি বলে ওটাকে।
আচ্ছা, হাম।
হ্যাঁ, ওটা হয়েছিল আপনার। আর কেউ কেউ বলছে কোদা হয়েছিল। তো টাইফয়েডই নষ্ট হয়েছে চোখ।
ও, তো যাই হোক, টাইফয়েডটাতে নষ্ট হয়েছে।
জি।
হুম।
অতিরিক্ত জ্বর আর আপনার চোখ দিয়ে পানি ঝরতো বেশিরভাগ, অতিরিক্ত চোখ দিয়ে পানি ঝরতো।
ও, অতিরিক্ত চোখ দিয়ে পানি হতো না?
জি।
তো কিছু টিফিন টিফিন করেছেন? কিছু খাওয়া দাওয়া হয়েছে?
এখানে মানে ধরেন নাস্তা করেছি সকালে।
কখন?
সকালে আপনার এই প্রায় 10টার দিকে।
10টার দিকে।
জি।
এখন জল টল কিছু খাবেন না ভাত টাত খাবেন? এখন কি করবেন ভাবছেন?
হ্যাঁ, ভাবছি খাওয়া দাওয়া করবো এখন আপনার দিকে জি।
খাওয়া দাওয়া করবেন?
হুম।
কি খাবেন, ভাত খাবেন?
ভাতই খাবো আপনার ওই সাইডে যেয়ে হোটেল ফোটেলে আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে।
ও, হোটেল ফোটেলে গিয়ে ভাত খেয়ে নেবেন?
হুম।
আচ্ছা ঠিক আছে। এই বাবুটা কে?
তো ভাই।
ও, এটা আপনার ভাই?
জি।
ও, আপনার ক ভাই তাহলে?
4 ভাই, আমি 4 ভাইয়ের মধ্যে বড়।
ও, আপনি বড়?
জি।
আর আপনার আব্বা?
আব্বা আপনার খাদানে কাজ করে, পাহাড়ের পাথরে।
ও, খাদানে কাজ করে।
জি।
তো কেমন পরিবারের মানে আর আর ভাইগুলো কি করে? এটা ছোট নাকি?
না, ইয়ে 3 নম্বর।
ও, এ 3 নম্বর, আপনি বড়, আর একটা মেজো আছে।
নম্বর মেজো আছে, ওটা আপনার উড়িষ্যা খাটে।
ও, ওই মেজোটা উড়িষ্যায় কাজ করে?
জি, 17 বছর বয়স।
ও, 17 বছর বয়সে উড়িষ্যায় চলে গেছে কাজের জন্য না?
জি।
আর আপনার 4 ভাই, এমনি বোন নেই?
বোন আছে?
বোন আছে কটা?
বোন আপনার 6টা বোন।
বিয়ে হয়ে গেছে বোনেদের?
আমার বড় 3 বোন ছিল, 3 বোনের হয়েছে।
আচ্ছা, এখনো 3টে বোনের বিয়ে বাকি আছে। বলছি ভাই, একটু কই হাতটা দেখি আপনার। আচ্ছা, ইনশাল্লাহ আপনাদের দুই ভাইয়ের দুপুরের ভাতের আশা করছি হয়ে যাবে, ঠিক আছে? বেশ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।